আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। আমির কি কারো কারো তিরস্কারে ভয় করিবে? হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করিল, আল্লাহর রাস্তায় কারোর তিরস্কারে ভয় করা আমার জন্য উত্তম হইবে না নিজের নফসের সংশোধনে মনোযোগী হওয়া উত্তম হইবে? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, যে ব্যক্তিকে মুসলমানদের কোনো কাজের দায়িত্ব প্রদান করা হইয়াছে তার জন্য তো কারো তিরস্কারে ভয় না করা উচিত। আর যে ব্যক্তি ইজতেমায়ী অর্থাৎ সমষ্টিগত কাজ হইতে অবসর রহিয়াছে তাহার জন্য নিজের নফসের সংশোধন কাজে লিপ্ত হওয়া উচিত। অবশ্যই নিজ আমিরের হিত কামনা করিবে। খলিফাদের অপরাপর খলিফা ও আমিরদের প্রতি ওসিয়ত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর প্রতি ওসিয়ত। আগেকার বনি মালিকের আগেকার রহমতুল্লাহ বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বানাতে চাইলেন, তখন তিনি লোক পাঠাইয়া হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে ডাকাইলেন। তিনি উপস্থিত হইলে তাহাকে বলিলেন, আমি তোমাকে এমন এক কাজের দিকে আহ্বান জানাইতেছি যে কেউ উহার দায়িত্ব বহন করিবে তাহাকে এই কাজ পরিশ্রান্ত করিয়া দিবে। অতএব হে ওমর, আল্লাহর হুকুম আল্লাহ তাআলার হুকুম পালন করার মাধ্যমে তাহাকে ভয় করো এবং তাহাকে ভয় করিয়া তাহার হুকুম পালন করো, কেননা যে আল্লাহকে ভয় করে সেই সর্বপ্রকার ভয় হইতে নিরাপদ থাকে এবং সর্বপ্রকার বিপদ আপদ হইতে রক্ষা লাভ করে। অতঃপর আল্লাহর নিকট সেই খেলাফতের বিষয়দের হিসাব দিতে হইবে। এই কাজের উপযুক্ত একমাত্র সেই ব্যক্তি হইতে পারে যে উহার হক আদায় করিতে সক্ষম হয়। আর যে ব্যক্তি অপরকে হকের হুকুম করে কিন্তু নিজে বাতিলের উপর আমল করে, অপরকে নেক কাজের হুকুম করে কিন্তু নিজে বদ কাজ করে, তার কোনো আশাই পূর্ণ হইবার নয় এবং এবং তার সমস্ত নেক আমল নষ্ট হইয়া যাইবে। সুতরাং যদি মুসলমানদের খেলাফতের দায়িত্ব তোমার উপর অর্পণ করা হয়, তবে তাদের খুন হইতে যদি তোমার হাতকে দূরে রাখিতে পারো এবং তাদের মাল হইতে নিজের পেটকে খালি রাখিতে পারো এবং তাদের ইজ্জত নষ্ট করা হইতে নিজের জিহ্বাকে বাঁচাতে পারো, তবে অবশ্যই তাহা করিবে। আর নেক কাজের শক্তি একমাত্র আল্লাহ তাআলাই দিয়া থাকেন। ইন্তেকালের সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওসিয়ত। হযরত সালেম ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ইন্তেকালের সময় নিকটবর্তী হইলে তিনি এই ওসিয়তনামা লেখালেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু পক্ষ হইতে এমন সময়ের ওসিয়তনামা যখন তার দুনিয়া হইতে যাওয়ার শেষ সময় উপস্থিত হইয়া গিয়াছে এবং আখিরাতে প্রবেশের সময় শুরু হইয়া হইতেছে। ওয়া এমন একটি সময় যখন কাফের ঈমান আনয়ন করে এবং ফাসিক ও ফাজের মুত্তাকি হইয়া যায়, মিথ্যাবাদী ও সত্য বলিতে আরম্ভ করে। আমি আমার পর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু খলিফা নিযুক্ত করিয়াছি। যদি তিনি ইনসাফের সহিত কাজ করেন তবে তার ব্যাপারে আমার ধারণাও তাই। আর যদি তিনি জুলুম করেন এবং বদলাইয়া যান তবে উহার খারাপ ও পরিণতি নিজে ভোগ করিবেন।
আমি তো ভালোর আশা করিয়া খলিফা বানাইয়াছিলাম, গায়েবের খবর আমি জানি না। আর জালেমগণ অতি সত্বর জানিতে পারিবে কেমন স্থানে তাহাদিগকে ফিরিয়া যাইতে হইবে। অথবা তিনি লোক পাঠাইয়া হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে ডাকিয়া আনিলেন এবং মৌখিকভাবে এই ওসিয়ত করিলেন, হে ওমর, কিছু লোক তোমার প্রতি শত্রু পোষণ করে আর কিছু লোক তোমাকে মহব্বত করে। পুরাতন কাল হইতে এই নিয়ম চলিয়া আসিতেছে যে ভালো কাজকে খারাপ ও মন্দ কাজকে ভালো মনে করা হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তবে তো আমার খেলাফতের প্রয়োজন নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, কিন্তু খেলাফতের তোমার প্রয়োজন রহিয়াছে, কেননা তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়াছ এবং তাহার সঙ্গে রহিয়াছ, আর তুই ইহাও দেখিয়াছ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজের উপর অগ্রাধিকার দিতেন। কখনো এমনও হইত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হইতে আমরা যা পাইতাম তা নিজেদের কাজে খরচ করিয়া অতিরিক্ত হইলে তা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য পাঠাইয়া দিতাম। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ পরিবারের ওপর আমাদেরকে অগ্রাধিকার দিতেন। তারপর তুমি আমাকেও দেখিয়াছ এবং আমার সঙ্গে থাকিয়াছ। আমি আমার পূর্ব ব্যক্তি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করিয়াছি। আল্লাহর কসম, এমন নয় যে আমি এই সমস্ত কথা তোমার সহিত ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখি বলিতেছি, অথবা শুধু ধারণার বশবর্তী হইয়া তোমার নিকট সাক্ষ্য দিতেছি, বরং চিন্তা ভাবনা করিয়া এই যে রাস্তা অবলম্বন করিয়াছি উহা হইতে আমি বিচ্যুত হই নাই। হে ওমর, ভালো করিয়া বুঝিয়া লও, আল্লাহ তাআলার জন্য রাত্রিকালীন কিছু হক রহিয়াছে যা তিনি দিনের বেলা কবুল করেন না, আবার দিবাকালীন কিছু হক রহিয়াছে যা তিনি রাতে কবুল করেন না। শুধুমাত্র হকের অনুসরণ করার দ্বারাই কিয়ামতের দিন আমলের পাল্লা ভারী হইবে, আর যে পাল্লাতে হক ব্যতীত অন্য কিছু না থাকে তো উহা ভারী না হইয়া পারে না। আর শুধুমাত্র বাতিলের অনুসরণ করার দ্বারাই কিয়ামতের দিন পাল্লা হালকা হইবে, আর যে পাল্লায় বাতিল ব্যতীত কিছু নাই তা হালকা না হইয়া পারে না। সর্বপ্রথম আমি তোমাকে তোমার নফসের ব্যাপারে সতর্ক করিতেছি, অথবা লোকদের ব্যাপারে তোমাকে সতর্ক করিতেছি, কেননা লোভ লালসার দরুন লোকদের দৃষ্টি উঁকি ঝুঁকি মারিতে শুরু করিয়াছে এবং তাহাদের নফসের খায়েশাত ফুলিয়া ফাঁপিয়া উঠিয়াছে। কিন্তু যখন এই সকল দোষণীয় বিষয়ের দরুন তাহাদের উপর লাঞ্ছনা আসিবে, তখন তাহারা দিশেহারা পেরেশান হইবে। তুমি সতর্ক থাকিবে যাহাতে এমন না হও। তুমি যতক্ষণ আল্লাহকে ভয় করিতে থাকিবে ততক্ষণ লোকেরা তোমাকে ভয় করিতে থাকিবে। এই আমার ওসিয়ত। আমার পক্ষ হইতে তোমার জন্য সালাম রইল। অপর এক রেওয়াতে আছে, আব্দুর রহমান ইবনে সাবেত, জায়েদ ইবনে জুবায়েদ ইবনে হারেস ও মুজাহিদ রহমতুল্লাহ বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের সময় নিকটবর্তী হইলে তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডাকিয়া বলিলেন, হে ওমর, আল্লাহকে ভয় করিতে থাকিও। তোমার জানা থাকা উচিত যে আল্লাহ তাআলা পক্ষ হইতে লোকদের উপর দিনের বেলায় কিছু আমল রহিয়াছে যা তিনি রাতের বেলায় কবুল করেন না। এমনইভাবে আল্লাহ তাআলার পক্ষ হইতে লোকদের উপর রাতের বেলায় কিছু আমল রহিয়াছে যা তিনি দিনের বেলায় কবুল করেন না। আর যতক্ষণ ফরজ আদায় না করা হইবে ততক্ষণ আল্লাহ তাআলা নফল কবুল করেন না। কিয়ামতের দিন যাদের পাল্লা ভারী হইবে তা একমাত্র দুনিয়াতে হকের অনুসরণ ও হককে তাদের ভারী মনে করার কারণেই হইবে। আর কাল কিয়ামতে যে পাল্লায় হক রাখা হইবে উহা ভারী না হইয়া পারে না। কিয়ামতের দিন যাদের পাল্লা হালকা হইবে তা একমাত্র দুনিয়াতে বাতিলের অনুসরণ ও বাতিলকে তাদের হালকা মনে করার কারণে হইবে। আর কাল কিয়ামতে যে পাল্লায় বাতিল রাখা হইবে উহা হালকা না হইয়া পারে না। আল্লাহ তাআলা যেখানে বেহেশতীদের উল্লেখ করিয়াছেন সেখানে তাদেরকে তাদের সর্বোত্তম আমলের সহিত উল্লেখ করিয়াছেন এবং তাদের খারাপ আমলগুলিকে ক্ষমা করিয়া দিয়াছেন। আমি যখন বেহেশতীদের কথা আলোচনা করি তখন আমি মনে মনে বলি, আমার ভয় হয় হয়তো বা আমি তাদের সহিত শামিল হইতে পারিব না। আর আল্লাহ তাআলা যেখানে দোজখীদের কথা উল্লেখ করিয়াছেন সেখানে তাদেরকে সর্বাপেক্ষা খারাপ আমলের সহিত উল্লেখ করিয়াছেন এবং তাদের উত্তম আমলগুলি তাদেরকে ফেরত দিয়া দিয়াছেন, অর্থাৎ কবুল করেন নাই। আমি যখনই দোজখীদের কথা আলোচনা করি তখনই আমার ভয় হয় হয়তো বা আমি তাদের সহিত শামিল হইব। আল্লাহ তাআলা রহমতের আয়াত ও আযাবের আয়াত উভয়টাই উল্লেখ করিয়াছেন। অতএব বান্দার জন্য উচিত রহমতের আশা করা ও আযাবের ভয় করা। আর আল্লাহ তাআলার প্রতি ভ্রান্ত আশা পোষণ না করা চাই যে আমল ভালো করিল না কিন্তু বেহেশতের আশা করিল, তার রহমত হইতে নিরাশ না না হয়, নিজের হাতে নিজেকে ধ্বংসের ভিতর না ফেলে। যদি তুমি আমার এই ওসিয়ত স্মরণ রাখো এবং উহার উপর আমল করো তবে মৃত্যু অপেক্ষা গায়েবের কোনো জিনিস তোমার নিকট অধিক প্রিয় হইবে না, আর মৃত্যু তো তোমার আসবেই। আর যদি তুমি আমার ওসিয়তকে নষ্ট করিয়া দাও, অর্থাৎ আমল না করো, তবে মৃত্যু অপেক্ষা গায়েবের কোনো জিনিস তোমার নিকট অধিক অপছন্দীয় হইবে না, আর মৃত্যুর হাত হইতে তুমি নিজেকে কখনোই রক্ষা করিতে পারিবে না। মুনতাখাবুল আকানুস। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু ও অন্যান্য সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদেরকে ওসিয়ত। হযরত আব্দুল্লাহ ইবনে আবি বকর ইবনে মুহাম্মদ ইবনে আমর ইবনে হাজাম রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার উদ্দেশ্যে সৈন্য সমাবেশ ও বাহিনী প্রস্তুতের ইচ্ছা করিলেন। বাহিনী প্রস্তুতি হওয়ার পর উহার আমিরদের মধ্য হইতে সর্বোত্তম হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু রওনা হইলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে আইলা শহর হইয়া ফিলিস্তিনে যাওয়ার হুকুম দিলেন। মদিনা হইতে রওনা হওয়ার সময় হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুর সৈন্য সংখ্যা তিন হাজার ছিল।
উহাতে মুহাজির ও আনসারদেরও বহু সংখ্যক লোক শামিল ছিল। এই বাহিনী রওনা হওয়ার সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু সোয়ারির সহিত হাঁটিতেছিলেন এবং তাহাকে ওসিয়ত করত বলিতেছিলেন, হে আমর, নিজের গোপন ও প্রকাশ্য প্রতিটি কাজে আল্লাহকে ভয় করিও, আল্লাহকে লজ্জা করিও না, কারণ তিনি তোমাকে ও তোমার সমস্ত কার্যকলাপকে দেখেন। আর তুমি দেখিয়াছ যে আমি তোমাকে আমি নিযুক্ত করিয়া এই সমস্ত লোকদের উপর অগ্রগামী করিয়া দিয়াছি, যারা তোমার অপেক্ষা পুরাতন ও পূর্বে ইসলাম গ্রহণ করিয়াছেন এবং ইসলাম ও মুসলমানদের জন্য তোমার অপেক্ষা অধিক উপকারী। তুমি আখিরাতের জন্য আমলকারী হও এবং যে কোনো কাজ করো আল্লাহর সন্তুষ্টির জন্য করো। যে সকল মুসলমান তোমার সহিত যাইতেছে তাদের সহিত পিতার ন্যায় স্নেহশীল হইও। লোকদের ভিতরের জিনিস অর্থাৎ গোপন বিষয়কে খুলিয়ে যাইও না, বরং তাদের বাহ্যিক আমলকে বিচারের জন্য যথেষ্ট মনে করিও। নিজের কাজে পরিশ্রমী হইও এবং শত্রুর মোকাবেলায় দৃঢ়পথ থাকিও, কাপুরুষ হইও না এবং গনিমতের মালে খেয়ানত হইতে দেখিলে দ্রুত অগ্রসর হইয়া বাধা প্রদান করিও এবং খেয়ানতের উপর শাস্তি প্রদান করিও। সঙ্গীদের মধ্যে যখন বয়ান করো তখন সংক্ষেপে করিও। তুমি যদি নিজেকে ঠিক রাখো তবে তোমার অধীনস্থগণ তোমার সহিত ঠিকভাবে চলিবে। কানজুল উম্মাল। হযরত আমর রাদিয়াল্লাহু আনহু হযরত ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহুর প্রতি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চিঠি। কাসেম ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আমর রাদিয়াল্লাহু আনহু ও হযরত ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহুর নিকট চিঠি লিখিলেন। উভয়ে প্রত্যেকে কুজা গোত্রের ওয়াদে সদকা উসুল করার কাজে নিযুক্ত ছিলেন। সদকা উসুল করার কাজে রওনা করার সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিদায় জানাবার জন্য তাদের সহিত বাইরে আসিলেন এবং তাদের উভয়কে একই ওসিয়ত করিতে যাইয়া বলিলেন, গোপনে প্রকাশ্যে আল্লাহকে ভয় করিবে, কেননা যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার জন্য প্রত্যেক সংকট ও বিপদ হইতে অবশ্যই তিনি নিষ্কৃতির পথ করিয়া দেন এবং তাহাকে ধারণা অতীত জায়গা হইতে রিজিক দান করেন। আর যে আল্লাহকে ভয় করে তার গুনাহসমূহকে তিনি ক্ষমা করিয়া দেন এবং তাহাকে মহাপুরস্কার দান করেন। আল্লাহর বান্দাগণ পরস্পর একে অপরকে যে নসিহত করিয়া থাকে তার মধ্যে সর্বোত্তম হইল আল্লাহকে ভয় করার নসিহত। তুমি এখন আল্লাহর রাস্তাসমূহ হইতে এক রাস্তায় রহিয়াছ। তোমার এই কাজে কোনো ন্যায়সঙ্গত বিষয়ে কোনরূপ শিথিলতা ও ত্রুটি করার অবকাশ নাই। আর যে কাজে তোমার দিন কায়েম থাকে এবং তোমার কর্তব্য কাজের সর্বাত্মক হেফাজত হয়, উহাতে কোনরূপ অবহেলা করার সুযোগ নাই। অতএব অলসতা করিও না, ত্রুটি করিও না। হযরত খালেদ রাদিয়াল্লাহু ব্যাপারে হযরত আমর রাদিয়াল্লাহু প্রতি চিঠি। হযরত মুত্তালিব ইবনে সাহেব ইবনে আবি ওদাদা রাদিয়াল্লাহু বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহুকে এই মর্মে চিঠি লিখিলেন।
আমি হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে চিঠি লিখিয়াছি যেন সে তোমার সাহায্যের জন্য তোমার নিকট চলিয়া যায়। সে তোমার নিকট পৌঁছাইলে তুমি তাহার সহিত ভালো আচরণ করিবে এবং তাহার উপর বড়ত্ব দেখাইবে না। তোমাকে আমির বানাইয়া তাহার ও অন্যান্যদের অগ্রাধিকার করিয়া দিয়াছি বলিয়া তুমি তাহার পরামর্শ ব্যতীত কোনো বিষয়ে ফয়সালা করিবে না। তাহাদের সকলের সহিত পরামর্শ করিবে এবং তাহাদের বিরোধিতা করিবে না। হযরত আমর রাদিয়াল্লাহু নিকট অপর একটি চিঠি। আব্দুল হামিদ ইবনে জাফর রহমতুল্লাহ তাহার পিতা জাফর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণনা করেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু বলিলেন, আমি তোমাকে বালি ও উজরা গোত্রদ্বয় ও কুজা গোত্রের অন্যান্য শাখাসমূহ যাদের নিকট দিয়া তুমি অতিক্রম করিবে এবং সেখানে যে সকল আরবগণ বসতি স্থাপন করিয়া রহিয়াছে তাদের সকলের ওপর আমি তোমাকে আমির নিযুক্ত করিলাম। তাদের সকলকে আল্লাহর রাস্তায় জিহাদের আহ্বান জানাইবে এবং তাদেরকে এই ব্যাপারে উৎসাহ প্রদান করিবে। তাদের মধ্য হইতে যারা তোমার অনুসারী হয় তাদেরকে বাহন ও পাথেয় দিবে এবং তাদের মধ্যে পরস্পর একত্রতা কায়েম করিবে। প্রত্যেক গোত্রকে পৃথকভাবে রাখিবে এবং প্রত্যেককে স্ব স্ব মর্যাদা অনুসারে রাখিবে। কানাস। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কর্তৃক হযরত শুরাহবিল ইবনে হাসানা রাদিয়াল্লাহু আনহুকে ওসিয়ত। হযরত মুহাম্মদ ইবনে ইব্রাহিম ইবনে হারিস তাইমি রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত খালেদ ইবনে সাঈদ ইবনে আস রাদিয়াল্লাহু আনহুকে আমিরের পদ হইতে অপসারণ করিয়া হযরত শুরাহবিল ইবনে হাসানা রাদিয়াল্লাহু আনহুকে হযরত খালেদ রাদিয়াল্লাহু আনহুকে সম্পর্কে ওসিয়ত করিলেন। হযরত শুরাহবিল ইবনে হাসানা রাদিয়াল্লাহু আনহু ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক নিযুক্ত আমিরদের একজন ছিলেন। তিনি তাকে বলিলেন, খালেদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আনহুর প্রতি সর্বদা খেয়াল রাখিবে, নিজের ওপর তার এইরূপ হক স্বীকার করিবে যেরূপ তিনি তোমার ওপর আমির হইলে তার পক্ষ হইতে তোমার হক স্বীকার করাকে পছন্দ করিতে। ইসলামে তার মর্যাদা সম্পর্কে তোমার জানা আছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় তিনি তার পক্ষ হইতে এক গোত্রের শাসনকর্তা নিযুক্ত ছিলেন। আমিও তাকে আমির বানাইয়াছিলাম, কিন্তু পরে আমি তাকে এই দায়িত্ব হইতে অপসারণ করা সঙ্গত মনে করিয়াছি। হয়তো উহা তার জন্য দ্বীনের দিক দিয়া অধিক মঙ্গলজনক হইবে। আমি কারো আমিরির ব্যাপারে ঈর্ষা করি না। আমি তাকে লস্কর সমূহের আমিরদের ব্যাপারে যাকে ইচ্ছা হয় নিজেদের জন্য পছন্দ করার অধিকার দিয়াছিলাম। তিনি অন্যান্য আমির ও নিজের চাচাতো ভাইদের বাদ দিয়া তোমাকে পছন্দ করিয়াছেন। অতএব যখন তুমি এমন কোনো সমস্যার সম্মুখীন হও যাহাতে কোনো মুত্তাকি ও হিতাকাঙ্ক্ষী ব্যক্তির রায়ের প্রয়োজন হয়, তখন তুমি সর্বপ্রথম হযরত আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু ও হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু নিকট হইতে পরামর্শ গ্রহণ করিবে। এই দুইজনের পর তৃতীয় ব্যক্তি যেন হযরত খালেদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু হন, কেননা এই তিনজনের ভিতর তুমি সৎ উপদেশ ও মঙ্গলকর জিনিসই পাইবে। উহাদের সহিত পরামর্শ না করিয়া শুধু নিজের রায়ের উপর আমল করিবে না এবং উহাদের নিকট হইতে কোনো বিষয় গোপন করিবে না। আলহামদুলিল্লাহ, হায়াতুস সাহাবা রাদিয়াল্লাহু আনহুতে পড়া হয়েছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওটাকে সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর ভিডিওতে এতে আমি উৎসাহিত হই। Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওটাকে আপনার ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।